নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। একদিকে টানা বৃষ্টিতে বানভাসে উত্তরবঙ্গ, নাজেহাল দক্ষিণবঙ্গ গরমের জন্য অস্বস্তিকর পরিবেশ রয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে আজ সকাল থেকে ভ্যাবসা গরম, রোদের দাপটও ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। যদিও মাঝে মধ্যে মেঘের আনাগোনা লক্ষ্য করা গেছে, তবে দুপুর থেকে বিকেলের পর বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে কিছুটা। এবার তাহলে কি আবহাওয়ায় পরিবর্তন আসছে? এদিকে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। তবে কি এবার দক্ষিণবঙ্গে শুরু হবে বর্ষার খেলা? বৃষ্টি কবে আসবে সে বিষয় নিয়ে ধন্দে ছিল দক্ষিণবঙ্গবাসী। ইতিমধ্যে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর, তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তুলে ধরবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। একদিকে যখন লাগাতার বৃষ্টির জেরে দুর্যোগের পরিস্থিতি উত্তরবঙ্গে, অন্যদিকে গুমোট গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। খাতায় কলমে বর্ষা ঢুকে গেলেও আবহাওয়ার দেখা তো বোঝাই দায়। আকাশে মেঘলা করে থাকলেও বৃষ্টির দেখা নেই সেভাবে। এই অবস্থায় বৃষ্টি নিয়ে আসার খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। দেখতে দেখতে জুন মাস শেষের পথে। হাওয়া অফিসের পূর্বাভাস, মাস শেষের আগেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার থেকে বৃষ্টি শুরু হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলত তখন গুমোট গরম থেকে মুক্তি মিলতে পারে। বুধবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ভিজতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে দুপুরের পর বিকেলের দিকে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। তাহলে এবার কি বর্ষার খেলা শুরু হতে চলেছে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এবার দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে মৌসুমি বায়ু ঢুকে পড়েছে, সেই সঙ্গে এবার গতিও পেয়েছে। হলদিয়া অবধি ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। অন্যদিকে আবার উত্তর পূর্ব ও পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ফুঁসছে। হাওয়া অফিসের অনুমান, এই কারণেই নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যে কারণে মাসের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে বলে জানানো হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে বলে খবর। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে।
আগামী শনিবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের নানা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত দুদিন ধরে একই জায়গায় থমকে রয়েছে মৌসুমি বায়ু। আগামী দুদিনেও এর এগোনোর সম্ভাবনা কম। তবে চলতি সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গের সকল জেলায় মৌসুমি বায়ু প্রভাব বিস্তার করতে পারে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার কলকাতার আকাশ মূলত আংশিক মেঘলা সকাল থেকে মাঝে মধ্যে লক্ষ্য করা গেছে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টিপাত কিছুটা হয়েছে বেশ কয়েকটি এলাকাতে। আজ শহর কলকাতার আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 36 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার প্রসঙ্গে মুখে মাছি ঢুকে যাওয়ার মতো বিশেষ বুলেটিন জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বুধবার এবং আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন যেমন ভারী বৃষ্টির ভ্রুকুটি থাকায় কমলা সতর্কতা জারি করেছে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার উদ্দেশ্যে। বাকি জেলাগুলি যেমন মালদাহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান লাগোয়া কিছু জায়গায়। নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে বলে খবরে জানানো হয়েছে। তাছাড়া অন্যান্য যেসব জেলাগুলি রয়েছে সেগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে খুবই সামান্য বলে বলা হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, গত কয়েকদিন ধরে রাজধানীর আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি হচ্ছিল না। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তিকর ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছিল নগরবাসী। এই অবস্থায় আজ বুধবার সকালে এক পশলা বৃষ্টি যেন আশীর্বাদ হয়ে এলো রাজধানীবাসীর জন্য। বৃষ্টির ফলে তাপমাত্রাও কমে এসেছে অনেকটাই। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃষ্টি হলেও ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের বিভিন্ন এলাকার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। যদিও আগামী 24 ঘন্টার মধ্যে এই তাপপ্রবাহ কিছু কিছু জায়গায় কমে আসতে পারে বলে জানানো হয়েছে। আজ সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি অবস্থায় রয়েছে।
রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে অধিদপ্তর। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলেও জানানো হয়েছে। তাপমাত্রা বিষয় পূর্বাভাসে বলা হয়, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।